আসসালামু আলাইকুম শাইখ, বাংলাদেশ সুনামগঞ্জ জেলা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
শাইখ, বাংলাদেশ সুনামগঞ্জ থেকে বলছি। শাইখ, আমার প্রশ্ন হচ্ছে, সালাফি আকীদা ও মানহাজ সম্পর্কিত বইগুলি যদি কোনো দারুল কুফার দেশে বসে থাকা ব্যক্তির আচরণ ও আখলাক হিংসাত্মক ও অহংকারযুক্ত, সে যদি বাংলা অনুবাদ করে থাকে, তার সেই অনুবাদকৃত বই পড়া যাবে কিনা? এবং আমাদের কাছে এমনও প্রমাণ আছে যে সে এশিয়া মহাদ্বীপ
কীরকম? হুম হুম যে ব্যক্তি অনুবাদ করেছে সে হচ্ছে অহংকারী।
আমাদের জি জি হিংসাত্মক ও অহংকারযুক্ত, সে যদি বাংলা অনুবাদ করে থাকে, তার সেই বাংলা অনুবাদকৃত বই পড়া যাবে কিনা?
হুম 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 হুম
আমাদের কাছে এমনও প্রমাণ আছে সে এশিয়া উপমহাদেশের সালাফি আলেমদের কটাক্ষ করে বেড়ায়।
হুম হুম
এর জন্য আমরা জানতে চাচ্ছি তার অনুবাদকৃত বই পড়া যাবে কিনা। জাযাকাল্লাহু খাইরান।
একজন অহংকারী ব্যক্তি বাংলা বা অন্য কোনো ভাষাই হোক, যে কোনো ভাষায় একটা ইসলামের খেদমত করেছে, অনুবাদ করেছে, তার অনুবাদে যদি কোনো ভুল ভ্রান্তি না থাকে তাহলে তার অহংকারের কারণে সে জাহান্নামের পথে রয়েছে। হ্যাঁ, অহংকারী জান্নাতে যেতে পারবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমখানে যেতে পারবেন না, অহংকারীর জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। আর তারপরে যেই ব্যক্তি বিদ্বেষ রাখে এবং যেই ব্যক্তি ফেতনা সৃষ্টি করে সে ফেতনাবাজ, সে কোনোদিন শান্তিও পাবে না, নিজেও শান্তিতে থাকবে না, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখেরাতে ক্ষতিগ্রস্ত। কিন্তু তার কিতাব যদি অনুবাদ ঠিক থেকে থাকে বা তার লিখনি ঠিক থাকে, তার আকীদা মানহাজ ঠিক আছে, তো তার কিতাব থেকে উপকৃত হইতে তার অহংকার বাধা দেবে না। অহংকারের কারণে তার কিতাব থেকে আমরা পড়ব না, অথচ আমাদের কাছে বিকল্প নেই। বিকল্প থাকলে ঠিক আছে, বিকল্প যদি অন্য কোনো অনুবাদ থাকে, অন্য কোনো বই আছে, তাহলে তার কিতাব পড়বে না, কারণ তার তোর চরিত্র ভালো না। আর এটা হবেই, যার মধ্যে অহংকার রয়েছে তার আমলে, তার দাওয়াতে বরকত নেই। ভালো করে শুনে রাখেন, যার মধ্যে অহংকার রয়েছে, যার মধ্যে এখলাস নেই, যেই ব্যক্তি খ্যাতি চায়, যেই ব্যক্তি দুনিয়ার স্বার্থকে প্রাধান্য দেয়, তার আমলে, তার জীবনে, তার দাওয়াতে বারাকা হবে না, বরকত হবে না। সুতরাং সেই ব্যক্তি বরকত থেকে বঞ্চিত, সে নিজেই ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল তাকে বা এইরকম যারা রয়েছে হেদায়েত দান করেন এবং তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমার হেফাজত করেন এবং জবানকে কন্ট্রোল রাখার আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে তৌফিক দান করেন। আর আমাদের কাছে উত্তম বিকল্প যদি থাকে তাহলে ভালো কথা, না থাকে তো কোনো খারাপ লোকেরও কিতাব পড়তে কোনো অসুবিধা নেই, যদি তার যেই কিতাবটা পড়ছেন সেটার প্রয়োজন রয়েছে আর তাতে কোনো ভুল ত্রুটি নেই। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
নদিয়ার পলাশী থেকে বলছি আব্দুল সামাদ।
জি বলেন।
শেখ, আমার জানার বিষয় হলো যে বছরে সালাত পড়ার মানে সফর অবস্থায় যে কোনো একটা লিমিট আছে। আমি শুনেছিলাম যে 80 কিলোমিটার যদি হয় সফর তাহলে কসর সালাত পড়তে হবে, কিন্তু আজ একজন ভাই বলছিল যে না, যদি বাড়ি থেকে যাওয়া হয় কোথাও তাহলে যদি একটু দূরেও হয় তাহলে কসর করতে হবে। তো এক্ষেত্রে আরেকটা বিষয় হলো যে তাহলে তো যদি দেখা যায় যে অনেক সময় ডাক্তার দেখাতে যাওয়া হয়, এক দুদিন লেগে যায় হসপিটালে, তাহলে সেক্ষেত্রে কি কসর করতে হবে? এবং দেখা যায় যে অনেক ভাই দেখা যায় যে শ্বশুর বাড়ি দুদিন একদিন থাকে, তো সেক্ষেত্রে যদি মানে লিমিট না থাকে কত কিলোমিটার, তাহলে কি সেটার ক্ষেত্রে কসর করতে হবে?
জি, কসরের ক্ষেত্রে কি দূরত্বের একটা লিমিট আছে কিলোমিটার বা মাইল হিসাবে, নাকি নেই? এটা কসরের জন্য। কসরের সম্পর্ক আছে সফরের সাথে, তাহলে সফর অবশ্যই হইতে হবে। এখন সফর কাকে বলে? অধিকাংশ লোকেরা বলেছেন 80 কিলোমিটার, হ্যাঁ, 48 মাইল বা 80 কিলোমিটার কাছাকাছি, 75-80 কিলোমিটার হলে, এটা অধিকাংশ ওলামাদের মত। কিন্তু দলিলের দিক থেকে এর দলিল এমন কোনো শক্তিশালী দলিল নেই। তবে সাধারণত 48 মাইলে বা 75 থেকে 80 কিলোমিটার হলে সেটা সফর হয়ে যায়, সেজন্য তারা এরকমটা বলেছেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর দ্বিতীয় মত হচ্ছে যে না, যেটাকে সফর বলা হয় সেটা 80 কিলোমিটার হতে পারে, আবার তার কমেও হয়ে যেতে পারে, 50-60 কিলোমিটার হতে পারে, কিন্তু সফর নামটির প্রয়োগ তার উপর হইতো। আপনি কি সফরে যাচ্ছেন? সফর কাকে বলে? সফরের জন্য মানুষ ইয়া খোঁজন ওহবাতা সফর, সফরের জন্য প্রস্তুতি নেই, সফরের জন্য একটা ব্যাগ রেডি করে, সফরের জন্য জামা কাপড় একটু রেডি করে, কাপড় চোপড় যা সেখানে প্রয়োজন হবে তা রেডি করে ইত্যাদি, এটাকে সফর বলা। কিছু টাকা পয়সা নিয়ে বেরোয় যে সফরে যাচ্ছি, সফরে বেরোচ্ছি। আর আপনি যেসব উদাহরণগুলি দিলেন, আর যে এই যে আপনার সোশ্যাল মিডিয়ার জাহেল মুফতিদের কথা বললেন যে একটু ডাক্তার দেখাইতে যাচ্ছে, 2-4-5 কিলোমিটার 10 কিলোমিটার যাচ্ছে, বলছে সফর, এটা কেউ বলেনি সফর, কোনো আলেম বলেননি। দুটো মত আছে, হ্যাঁ, একটা হচ্ছে 80 কিলোমিটার, আর একটি হচ্ছে 80 কিলোমিটার বাধা ধরা নয়, কিন্তু সফর নামটির প্রয়োগ তার উপর হইতে হবে যে আপনি কি আসলে সফরে যাচ্ছেন। অনেক সময় কি 50-60 কিলোমিটার চলে যাচ্ছেন বা 80 কিলোমিটার চলে যাচ্ছেন। এখান থেকে আমাদের দাম্মাম থেকে জুবাইল 80 কিলোমিটার, কিন্তু অনেকে এখান থেকে যাচ্ছেন শুধু ফ্যামিলি নিয়ে বিনোদনের জন্য, সেখানে সমুদ্র বিচ আছে, বিচে যাবে, আর তারপরে সেখানে কিছুক্ষণ বসবে, খাবে দাবে, আমোদ ফুর্তি করবে, তারপর চলে আসবে। এটা সফর নয়, সফরের প্রস্তুতি নিয়ে যায়নি, যাচ্ছে একজন বন্ধুর সাথে দেখা করে সাথে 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 চলে আসবে, এটা সফর নয়। সফর মানে সফরের জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে সফর। কিন্তু 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 5 কিলোমিটার যাচ্ছে আর সফর, এটা কেউ বলেনি। জি, তো এইরকম যদি কেউ ফতোয়া দেয় আর 4 রাকাত আল্লাহ ফরজ করে তা 2 রাকাত পড়িয়ে দেয়, তাহলে সে পথভ্রষ্ট, অন্যদেরকে পথভ্রষ্ট করলো। আল্লাহ হেদায়েত দান করুক। জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন স্যার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে যে একজন বক্তাকে শোনা যাচ্ছে যে আহলে হাদিসরা নাকি ফরজ সালাতের পর দোয়া এবং জিকির উঠিয়ে দিয়েছে, এটা কতটা?
আহলে হাদিস মৌলভী বলেছেন না হানাফি মৌলভী বলেছেন?
আহলে হাদিস মৌলভী বলেছে।
এগুলো আহলে হাদিস না, এগুলো হচ্ছে আহলে বেদাত। যারা নামাজের পরে সম্মিলিত মোনাজাতের পক্ষে তারা আহলে বেদাত, আহলে হাদিস নয়। কথা বোঝা গেছে? আর যারা সম্মিলিত মোনাজাতের বেদাত নিয়ে এসেছে তারাই জিকির আজকার উঠিয়েছে। বাস্তবে সত্য, যেসব লোকেরা মোনাজাত ধরে তারা কিন্তু ফরজ সালাতের পরে জিকির আজকার করে না। পক্ষান্তরে যারা এই বেদাতি মোনাজাত করে না তারা অবশ্যই সুন্নতগুলি পালন করে, সালাম ফেরার পরে যতগুলি জিকির আজকারগুলি প্রায়গুলি পড়ার চেষ্টা করে। এটা বাস্তব সত্য। এবং এটি হচ্ছে বেদাতের আল্লাহর মায়ের। জি, সালাফদের একটি উক্তি রয়েছে যে যে কোনো একটি বেদাত যখন চালু হয়ে যাবে তখন একটি সুন্নত সেখান থেকে উধাও হয়ে যাবে। যে কোনো বেদাত যখন একটি চালু হবে তখন কি হবে, সুন্নত একটি সেখান থেকে উধাও হয়ে যাবে, সুন্নত একটি মরে যাবে। তাই করেছে তারা। যারা বেদাতি মোনাজাত করে তারা জিকির আজকার তাদের প্রায় সব দেখবেন মুখস্থই নেই তাদের জিকির আজকার, আমল নেই, মুখস্থ নেই, ইল্লা মাশাআল্লাহ। জি, হানাফি সমাজে তো জিকির আজকার মুখস্থই নেই বললেই চলে। দেখেন যে আম পাবলিক সাধারণ পাঁচটা জিকির আজকার ঠিক করে বলতে পারবে, আয়াতুল কুরসি ছাড়া আর দু তিনটে, এই যে আল্লাহ তাসমিন কাসালাম ছাড়া, হ্যাঁ, বাকি যে জিকির আজকারগুলি রয়েছে না মুখস্থ নেই তাদের, কারণ এইসব চর্চা নেই তো, বেদাতি মোনাজাত করে অভ্যাস। তো আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে বেদাতির মার রয়েছে, যখনই বেদাত করে তখন সুন্নতের নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ হেদায়েত দান করুন। জি,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি কেরালা থেকে বলছি।
জি, কোথা থেকে?
আমাদের কি ওক্তিয়া মসজিদে আমরা জুম্মার নামাজ পড়ি। একটা ঝামেলা হয়েছিল, এই ঝামেলা কেন্দ্র করে আমরা আমাদের ঘর একটা আছে আমাদের গ্রামের মাঝখানে, ওই পারে আমাদের জুম্মা মসজিদ। তো ওক্তিয়া মসজিদে আমরা নামাজ পড়ি, কি নামাজ হবে আমাদের? সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
যদি ঝামেলা মানে দুনিয়ার ঝগড়া করে আমরা মসজিদ ভাগাভাগি করি তা জায়েজ নাই, গুনার কাজ। দুই দলই গুনাহ করেছে। যারা ঝগড়া করে মসজিদ ভাগাভাগি করেছে তারা গুনার কাজ করেছে, তাদেরকে নসিহত করব। মসজিদ এক করবে, দুনিয়ার ঝগড়া আলাদা আছে, আপন জায়গায় থাকবে, সেই ঝগড়া মিটাবার চেষ্টা করবে, অন্তর পরিষ্কার করার চেষ্টা করবে, কিন্তু মসজিদে এবাদত বন্দেগীর ক্ষেত্রে ভাগন ধরাবে না। নাহলে আল্লাহ রাব্বুল আলমীর আযাব চারিদিক থেকে এমনি মুসলিমদেরকে ঘিরছে, আরও ঘিরে নিবে। আল্লাহ হেফাজত করুক। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবু রিহুকুম, আপোষে তোমরা এরকম ঝগড়া দ্বন্দ্ব করিও না, না হলে তোমাদের হিম্মত হারিয়ে যাবে, তোমাদের দাপট শেষ হয়ে যাবে, আর যারা তোমাদের দুশ্মন তাদের সাহস বেড়ে যাবে আর তোমাদেরকে গিলে খাবে। এই হচ্ছে অবস্থা, আল্লাহ হেফাজত করুক। আর বাকি কথা হলে যে ওক্তিয়া মসজিদে জুমা হবে কিনা, প্রয়োজন হলে হবে। ওক্তিয়া মসজিদ মানে হবে না কেন? ওক্তিয়া মসজিদ আজকে থেকে ঘোষণা করলাম যে এখানে আজকে থেকে জুমা শুরু করে দিলাম, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। জি, যদি সেখানে সরকার সেটা হোল্ড না করে, হ্যাঁ সরকার যদি হোল্ড করে যে জুমা মসজিদ, যেমন সৌদি আরবে জুমা মসজিদ কোনটি, ওক্তিয়া মসজিদ কোনটি, তাহলে সরকারের নির্দেশ নিয়ে অবশ্যই করতে হবে। এমন কোনো মুসলিম দেশে মুসলিম সরকার সে মসজিদ কোনটা জুমা মসজিদ কোনটা পাঞ্জেগানা মসজিদ সেটা নির্ধারণ করে দিচ্ছে এবং তাদের সেখানে ধর্ম মন্ত্রণালয় কাজ করছে, তাহলে ঠিক আছে। আর যদি এমনি স্বাধীন থাকে, মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের মালিকেরা, মসজিদের মুসল্লি, মসজিদের ইমাম স্বাধীন, সেখানে ইচ্ছা করলে জুমা করতে পারে। এতদিন পর্যন্ত ওক্তিয়া সালাত হয়তো, এখন আমরা জুমা শুরু করব, কোনো অসুবিধা নেই শরীয়তে। জি, প্রয়োজন হইলে। কিন্তু দ্বন্দ্ব করেছি, একটু ঝগড়া হয়ে গেল, সেই জন্য যা তোদের মসজিদে যাব না, আমরা আমাদের মসজিদে ওক্তিয়া মসজিদে আমরা জুমা পড়বো, এগুলো হারাম কাজ, এগুলো হচ্ছে না জায়েজ কাজ। এগুলো আল্লাহ হেদায়েত দান করুক মুসলিম জাতিকে। জি,
আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শায়েখ, ঢাকা বাংলাদেশ থেকে।
জি বলেন। মাশাআল্লাহ।
শায়েখ, আমার প্রশ্নটা হচ্ছে গার্মেন্টস গুলাতে বিদেশি কাপড়ের অর্ডার নেওয়া হয় এবং সেখানে মহিলাদের শরীয়ত বিরোধী পর্দা বিনষ্টকারী মানে ছোট ছোট যে কাপড়গুলা তৈরি করা হয় এবং এগুলা মানে তৈরি করার হুকুমটা কি হবে এবং দেশে এগুলার ব্যবসা করা মানে শরীয়ত সম্মত হবে কিনা যদি জানাইতেন, জাযাকাল্লাহু খাইরান।
হুম হুম জি, যদি এমন পোশাক হয় যে পোশাকগুলিতে শরীর ঢাকে না, তাহলে যথাসাধ্য চেষ্টা করেন সেই পোশাক তৈরি করবেন না বা সেই গার্মেন্টে সেগুলো কাজ করবেন না, বেঁচে থাকবেন। কারণ আপনি গোনার কাজে সহযোগিতা করছেন, যদিও সেই কাপড়গুলি হয়তো নিজেরা ব্যবহার করছেন না, কিন্তু মানব জাতিকে পাপের জন্য সহযোগিতা করছেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গোনার কাজে সীমা লঙ্ঘনের কাজে কেউ কারো সাহায্য করিও না, তো বেঁচে থাকবেন। ফাত্তাকুল্লাহ মাস্তাত, যথাসাধ্য আল্লাহকে ভয় করেন, বিকল্প ভালো রুজি তলাশ করেন। আর যদি না পান তাহলে আপনি যে কাজ করছেন, আপনাকে যা কাজ দেওয়া হচ্ছে করছেন, কাজগুলি মূলত কাপড়ের কাজ করছেন, সেলাই করছেন, এগুলো আপনার হালাল। বাকি যে পোশাকটা তৈরি করছেন সেই পোশাকটার ব্যবহার যেহেতু আসলে মানুষের শরীর ঢাকে না, যে শরীর ঢাকার জন্য আসলে পোশাক, পশু একমাত্র তাদের কাপড় চোপড় লাগে না, মানুষের কাপড় লাগে শরীর ঢাকার জন্য। তো আসলে সভ্যতা এই নয় যে শরীরকে উন্মুক্ত রাখা, মানুষ যদি সভ্য হয় তাহলে শরীরকে উন্মুক্ত রাখবে না। কিন্তু আজকাল অসভ্যতাকে সভ্যতা মনে করা হয়ে গেছে, না, মাপকাঠি পাল্টিয়ে গেছে। আসলে মানুষের যখন মস্তিষ্কে বিকৃতি ঘটে আর যখন প্রকৃতির নেচার যখন বিকৃত হয়ে যায়, ফিতরাত মাস্ক হয়ে যায়, তখন এমনটাই হয়। জি, আল্লাহ হেদায়েত দান, যথাসাধ্য বেঁচে থাকবেন।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে।
জি বলেন।
শেখ, আমি মানে কোরআনের আয়াতে অনেক কোরআনের আয়াত পড়েছি যে অধিকাংশের ব্যাপারে আল্লাহ তাআলা অনেক সতর্ক করেছে অধিকাংশ থেকে, মানে তো এইগুলো যখন আমরা কোনো দাওয়াতি মানে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কোনো ভাইকে যখন বলি, তখন তারা বলে যে এইগুলো তো মুশরিকদের জন্য, মক্কার কাফেরদের জন্য আয়াত ইয়ে হয়েছে।
হুম হুম হুম
তারপরে আমি বললাম যে এইগুলো তো আল্লাহ তাআলা কোরআনে সূরা ইউসুফের আয়াতের মধ্যে বলেছে
প্রশ্ন সংক্ষেপে, সময় নেই, শুধু প্রশ্ন করেন। আপনি এত তফসিল করলে কেমন করে হবে?
প্রশ্ন হচ্ছে কি যে এই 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 যে অধিকাংশের ব্যাপারে ওরা অনেক কিছু বলে যে এটা মুশরিকদের জন্য আলাদা, এটা মুসলমানদের জন্য নয়, এই ব্যাপারে।
হ্যাঁ, কোরআনে করিম নাযিল হয় সকল মানুষের জন্য। কোরআনে করিমের কোনো আয়াতের যদি বিশেষ কিছু শান নজুল থাকে যে অমুক কাফের ব্যাপারে নাজেল হয়েছে বা অমুক এটা ইহুদি সম্পর্কে নাজেল হয়েছে, এটা খ্রিস্টান সম্পর্কে নাজেল হয়েছে, কিন্তু তাদের বদ চরিত্রগুলো তুলে ধরা হয়েছে, তার মানে এই নয় যে সেটা তাদের সাথে সীমিত, সেটা সমস্ত মানবতার জন্য সেই বিধান। যেমন ইহুদিদের সম্পর্কে বলা হয়েছে ওয়াকলেহেমের রেবা, তাদের বদ চরিত্র ছিল সুদ খাওয়া, তার মানে এই নয় যে সুদ খাওয়া অন্যরা হইলে অসুবিধা নেই, এটা তো ইহুদিদের সম্পর্কে বলা হয়েছে, বলবেন নাকি না? মোটেই না। ঠিক ওই রকম কোরআনে কারিমের বিধান সকলের জন্য আম, সবকে সামিল, নাজেল যে কারো সম্পর্ক হোক না কেন, কিন্তু ওই কাজগুলি, যেই কাজগুলি যেই দোষের কারণে কোরআন নাজেল হয়েছে কাফের মুশরিক সম্পর্কে, সেই দোষটাই যদি মুসলিমের মধ্যে থাকে তো সে মুসলিমেরও ফিট হবে। যেমন কোরআন নাজেল হয়েছে কাফের মক্কার কাফের মুশরিকেরা যারা মূর্তি পূজা করে, আল্লাহ ছাড়া অন্যকে ডাকতো, লাতুজ্জা মানাতকে ডাকতো, লাতুজ্জা মানাতকে ডাকতো। এখন কেউ যদি জিলানিকে ডাকে, চিস্তিকে ডাকে, তাহলে সেটা তার অন্তর্ভুক্ত হবে না, সেটাও আল্লাহ ছাড়া অন্যকে ডাকা। সুতরাং বলবে যে না, এগুলো তো আয়াত কাফেরদের সম্পর্কে নাজল হয়েছে, এগুলো আমাদের উপর কেন ফিট করছো? আর বা তোমরা তো ওই কাজগুলি করছো যে কাজগুলি মক্কার কাফের মুশরিকরা গায়রুল্লাহর কাছে চাইতো, সুতরাং তোমাদের উপরে আয়াতগুলো ফিট হচ্ছে। তো এটা ভুল কথা, তাদের ভুল ধারণা। জি হ্যাঁ, মেজরিটি অধিকাংশ লোক প্রতিটি যুগে বিপথে থাকবে, ভুল পথে থাকবে, পথভ্রষ্ট থাকবে, পাপী থাকবে। অল্প কিছু লোক আল্লাহর শুকরিয়া আদায় করবে, ভালো মানুষ হবে। এটা তো বাস্তব সত্য। এই সত্য তো দিন যেমন স্পষ্ট তেমন সত্য। তাহলে এটাকে কি করে? আর এটা শুধু কাফেরদের ক্ষেত্রে কেন হবে? এটা সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। মুসলিম সমাজের অধিকাংশ লোক খারাপ না, মুসলিম সমাজের অধিকাংশ লোক বেনামাজি না, মুসলিম সমাজের অধিকাংশ লোক শিরকি বেদাতি আকিদার নয়, মুসলিম সমাজের অধিকাংশ লোক দেখেন আজকে মিলাদ করছে না, অধিকাংশ লোক গুমরাহ না, মুসলিম সমাজের অধিকাংশ লোক সামাজিক অপরাধে জড়িয়ে আছে না, তাহলে অধিকাংশই তো পাপে জড়িয়ে আছে, অল্প কিছু লোক ভালো থাকবে সবসময়। ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। সুতরাং কোরআনে কারীম আবার বলছি, সবার জন্য নাজল হয়েছে। কারো ক্ষেত্রে যদি নাজল হয়ে থাকে তার মানে তার সাথে সে আয়াতটি সীমিত নয়। আল্লাহু আলম। জি, তো শেষ করা যাক নাকি? জাযাকাল্লাহ খায়ের।
জি শেখ, ইনশাআল্লাহ।
এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের নেক আমল কবুল করুন, ইলম আমলে বরকত দান করুন। যেসব ভাই বোন আমাদের সাথে থাকলেন তাদের জন্য বিশেষভাবে দোয়া করি। আর যারা দিন শিখছেন, দিন শিখার পরে আমলের চেষ্টা করছেন এবং ছেলে মেয়েদেরকে সত্যিকার মুসলিম তৈরি করার জন্য সচেষ্ট হচ্ছেন, আল্লাহ তাদের যেন সহজ করুন এবং তাদের সার্বিক জীবনে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন, তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।